আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা আত্মসমালোচনার দিক থেকেই করতেছি। যেহেতু আমরা কওমি অঙ্গনের আলেম, সেহেতু আজকে কিন্তু কিছু কথা আমাদেরকে নিয়ে বলতে চাই। একটু কষ্ট নিয়ে এই কথাগুলো বলতেছি। আমরা কি আসলেই আমাদের নৈতিকতা, আমাদের আদর্শ, আকাবিরদের পথ আঁকড়ে ধরে আছি, না দিনে দিনে আমরা ওই পথ থেকে সরে যাচ্ছি? আমাদের আকাবিরদের কি মেইন উদ্দেশ্য এটাই ছিল, ইসলামকে কায়েম করার জন্য ক্ষমতাকে যে কোনোভাবে মেনে নেওয়া? এটা কি আমাদের আকাবিরদের দিক নির্দেশনা ছিল? আজকে না খুব আফসোস লাগে এবং এত বড় যোগ্যতা আমার নাই বড় বড় আলেমদেরকে নিয়ে কথা বলার। এই জন্য নিজের আত্মসমালোচনাগুলো করতেছি। আফসোস লাগে যে যখন আজকে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আমাদের কোনো আলেমদেরকে দেখি না, দেখি আসিফ আদনান, আবু তোহা আদনান, জাকারিয়া চৌধুরী। আমি মন থেকে তাদেরকে ভালোবাসি এবং তাদের প্রতি আমার পূর্ণ সমর্থন, এবং আমি গর্ব করি যে আজকে তাদের মতন ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ডের ছেলেরা আজকে দিনের কাজে এত এত আগিয়ে যাচ্ছে। আপনাকে যে কাজের জন্য বাড়ানো হয়েছে, আপনাকে যে এলেম দেওয়া হয়েছে, এটা আপনি ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ওই কাজ থেকে দূরে সরাই দিবে, আপনাকে এরকম পর্যায়ে নিয়ে যাবে আপনি পদে পদে সমালোচিত হবেন, ন্যূনতম সম্মানটুকু থাকবে না। কিন্তু এর বিপরীতে আল্লাহ তাআলা এরকম এরকম পর্যায় থেকে লোককে কাজে লাগাবেন দিনের জন্য, আপনি কল্পনা করতে পারেন না। এই জন্য আজকে যুব সমাজ আসিফ আদনান, আবু তোহা আদনান কিংবা জাকারিয়া চৌধুরী আরও যারা আছেন তাদেরকে অনুসরণ করে এবং তাদের প্রত্যেকটি কথাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে। আর আমাদের কওমি অঙ্গনের আলেমরা একজনকে আলেম ডাকতেছেন, বলতেছেন যে ওনাকে আলেমই বলা যেতে পারে, যেহেতু ওনার মাথায় টুপি আছে, যেহেতু আলেমদের সাথে উনি বসছেন। আবার ওনাকে নিয়ে মসজিদের মিম্বরে বসানো হইতেছে। আমরা এরকম অধপতনের দিকে কেন যাচ্ছি? আমাদের কি ক্ষমতাটা পাওয়াটাই খুব বেশি জরুরি? ইসলামের প্রধান কাজ কি এটাই যে ক্ষমতা আমার লাগবেই, নাহলে আমি ইসলাম কায়েম করতে পারবো না, আমি খেলাফত কায়েম করতে পারবো না, আমি ইসলামকে পরিবর্তন আনতে পারবো না, বা মানুষকে ইসলামের দাওয়াত দিতে পারবো না? যে আমরা আজকে দেখতে হচ্ছে একটা মানুষ হিন্দুর পূজা মণ্ডপে গিয়ে নমস্কার করছেন, ওই মানুষকে আবার আলেম হিসাবে উপাধি দেওয়া হচ্ছে। আবার এই একই মানুষ আজকে মসজিদের মিম্বরে, যেখানে আলেমদের নিজস্ব একটা প্রতিবাদের জায়গা, জাতিকে রাহাবর করার জায়গা, এখানে এরকম মূর্খ এবং ঈমান নিয়ে সন্দিহান একজন ফাসেক, তাকে আপনি মসজিদের মিম্বরে জায়গাটুকু আছে ওনাকে ছেড়ে দিয়েছেন এবং সকল আলেমরা খুব মনোযোগ সহকারে ওনার কথাগুলো শুনতেছেন।
জানি না এর প্রতি উত্তরে আমার কি বলা উচিত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।